তো বন্ধুরা দেখো, এটা যে মেশিনটা চলছে সেটা হচ্ছে তোমার সর্ষের থেকে তে সর্ষে বীজ বার করা গাছের থেকে, সেই জিনিসটা এটা চলছে মেশিনটা। কীরকমভাবে কাজ হয় সেটা তোমরা দেখো। দেখতে পাচ্ছ কত দূরে গিয়ে পড়ছে সর্ষে ঝাড়া গাছ ঝাড়ার পরে। ভীষণ স্পিডে চলে এটা। দেখো ধুলোর মতো হয়ে গাছগুলো অনেক দূরে দূরে গিয়ে পড়ছে, তাই তো?
হুম।
আর গাছগুলো ওখানে দিতে হয়। আর ওই নিচে দেখো একটা গামলা পা টাইপের পাতা আছে, সেখানে সর্ষেগুলো আলাদা হয়ে যাচ্ছে। বেশি হয়ে গেলে ভাবে পুড়ে দিতে হয়। আমরা তোমাকে জুম করে দেখাচ্ছি মেশিনটা কেমন। ওই গাছগুলো আগে কেটে রাখার পরে গাছগুলো ওই রকম একসঙ্গে করে মেশিনের ভিতরে দিতে হয়। দেওয়ার পরে গাছ থেকে গাছ আলাদা হয়ে যায়, সর্ষের বীজ আলাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি কাজটা হচ্ছে। তুমি কিছু বলবে?
হুম, এই এই এটা হচ্ছে ভীষণ তাড়াতাড়ি মেশিন। এটা হচ্ছে নতুন বছরের মেশিন। এটা হচ্ছে কোম্পানি যেমনভাবে বানিয়েছে দেখে মনে হচ্ছে কি এটা হচ্ছে কোনো ওই ওইসব ওই হাত দিয়ে কিছু করতে হবে না, এই এই মেশিনটাই হচ্ছে সব কাজগুলো করে দেবে।
একদম ঠিক।
হ্যাঁ, আর আর হচ্ছে এই এই মেশিন একদম পুরো একদম পুরো যত
সর্ষে বীজ আছে,
হ্যাঁ, সর্ষে বীজ আছে সেটা সেই হ্যাঁ, আলাদা আলাদা করে।
আলাদা করে দিচ্ছে।
আর ওই গাছগুলো হচ্ছে একদম পুরো ধোঁয়া মতো করে একদম ফেলে দিচ্ছে।
হুম। তো দেখো তোমরা কতজনে মিলে কাজটা করছে এবং কি তাড়াতাড়ি কাজটা হচ্ছে। মেশিনের তলায় চাকা লাগানো আছে, মেশিনটা একটা ট্রাক্টরের সঙ্গে সেট করা আছে। এখানে এই যেগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব ফ্যান ঘুরছে, ফ্যানের স্পিডে এগুলো অনেক দূরে চলে যাচ্ছে। এবং এখানে ডেঞ্জার কথাটা লেখা আছে, কারণ এর ভিতরে হাত ফাত দিলে হাত কেটে যেতে পারে, সে কারণে ওখানে ডেঞ্জার কথাটা লিখে রেখেছে। ওর ভিতর দিয়ে ওই যে গাছগুলো দিতে হচ্ছে।
এবং এর ভিতরে সব প্রসেসিং হয়ে তারপরে আমরা সর্ষে দানাগুলো এইভাবে আলাদা করে চালনের মতো চেলে চেলে যাতে
না, ঝেড়ে ঝেড়ে তাই দিচ্ছে।
ঝেড়ে, ঝেড়ে তারপরে দিচ্ছে সেগুলো। তো দেখো কি সুন্দর কাজটা হচ্ছে তোমরা। তো এই পর্যন্তই।